আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজ আমি ভীষণ লোভনীয় স্বাদের একটা পিঠার রেসিপি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সঙ্গে থাকবেন, পুরো রেসিপিটা দেখে সুন্দর সুন্দর কমেন্টস করে সাপোর্ট করবেন। যেহেতু শীত মৌসুম চলে এসেছে, কম বেশি পিঠা সকলের ঘরেই তৈরি করা হবে। নানা রকমের পিঠার ফাঁকে আজ আমি তৈরি করে দেখাবো দুধ চিতই পিঠা। দুধ চিতই পিঠাটা কম বেশি সকলেই তৈরি করে থাকেন। আমি যেভাবে খুব সহজ পদ্ধতিতে এই পিঠাটা তৈরি করে দুধে ভিজাই সেই রেসিপিটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, দুধ চিতই পিঠা তৈরি করার জন্য প্রথমে আমি চিতই পিঠাটাকে তৈরি করে নেব। তো চিতই পিঠা তৈরি করার জন্য এখানে আমি 3 কাপ পরিমাণ আতপ চালের গুঁড়ো, 1 কাপ পরিমাণ নিয়েছি সেদ্ধ চালের গুঁড়ো। আমি চালটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে 4-5 ঘন্টা ভিজিয়ে রেখে এরপর আমি চালটাকে ভালোভাবে ধুয়ে এরপর আমি মেশিন থেকে ভাঙিয়ে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, 3 টেবিল চামচ দিয়ে দিলাম ময়দা। দিয়ে এখন শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একসাথে খুব ভালোভাবে শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিয়ে এরপর আমি কুসুম গরম পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। বন্ধুরা, আস্তে আস্তে পানি দিয়ে একটা ব্যাটার আমি পারফেক্টভাবে তৈরি করে নেব। পারফেক্টভাবে ব্যাটারটা তৈরি হয়ে গেলে চিতই পিঠাটাও কিন্তু পারফেক্টভাবে তৈরি হবে। একেবারে পানি না দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে এবং অবশ্যই কিন্তু কুসুম গরম পানি দিয়েই কিন্তু ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। বন্ধুরা দেখুন, এভাবে করে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এরপর আমি 1 থেকে 2 ঘন্টা এই ব্যাটারটাকে রেস্টে রেখে দেব। এতে করে যখন আমরা চিতই পিঠা তৈরি করব, চিতই পিঠাটা কিন্তু খুব সুন্দর সফট হবে এবং সুন্দরভাবে ফুলকো ফুলকো চিতই পিঠা তৈরি হবে। ঠিক এরকমভাবে একটা ব্যাটার তৈরি করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় 2 ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। 2 ঘন্টা পরে আবারও একটু নেড়ে দিচ্ছি। বন্ধুরা, ঠিক এরকম ঘনত্ব করে পারফেক্ট একটা ব্যাটার তৈরি করে নিয়ে এরপর আমি যখন চিতই পিঠাটা তৈরি করব তার আগ মুহূর্তে আমি এখানে হাফ চা চামচ দিয়ে দিলাম বেকিং সোডা। বেকিং সোডাটা দিলে চিতই পিঠাটা অনেক সময় পর্যন্ত সফট থাকবে এবং ফুলকো ফুলকো চিতই পিঠা তৈরি হবে। এখন আমি বিভিন্ন রকমের সাঁচে পিঠাগুলোকে তৈরি করে নেব। তো আমি এখানে সাঁচ নিয়ে নিলাম, চুলাতে বসিয়ে দিয়েছি। আর এখানে আমি রুম টেম্পারেচারে থাকে কিছুটা পানি এবং কিছুটা লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। লবণ পানিটা মিশিয়ে নিয়ে এরপর আমি সাঁচের ভিতরে একটু মুছে নিব। যতবার আমি চিতই পিঠাটার ব্যাটার ঢেলে দিব ততবার দেওয়ার আগেই কিন্তু একটু লবণ পানি দিয়ে মুছে নিলে পিঠাগুলো খুব সুন্দর হবে, একটা পিঠাও কিন্তু পুড়ে যাবে না, সুন্দরভাবে কিন্তু পিঠাগুলো তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, লবণ পানি দিয়ে একটু ব্রাশ দিয়ে মুছে নিয়ে এরপর আমি ব্যাটার ঢেলে দিয়েছি। আর বন্ধুরা, কিছু টিপস ফলো করবেন।
এখানে আমি চুলাটা যে অবস্থায় রেখেছি ঠিক একইভাবে কিন্তু আমি চুলাটা রেখে দেব। চুলার আঁচ কিন্তু কমানো বাড়ানো যাবে না। প্রথম থেকে শেষ পর্যন্ত আমি চুলার আঁচ একইভাবে রেখে মিডিয়াম আঁচে রেখেই কিন্তু আমি পিঠাগুলোকে তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পিঠাগুলোর পেছন থেকে একটুও পুড়ে যায়নি, খুব সুন্দরভাবে কিন্তু পিঠাগুলো তৈরি হয়ে গেছে। তো এভাবে করে আমি চিতই পিঠাগুলো তৈরি করে নেব। আমি কিন্তু সাধারণ প্যানও কিন্তু পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দিব। আশা করছি সঙ্গেই থাকবেন, পুরো রেসিপিটা দেখে সুন্দর সুন্দর কমেন্টস করে সাপোর্ট করবেন। বন্ধুরা দেখুন, আমি এখন পিঠাগুলো তুলে নিচ্ছি। এই পিঠাগুলো আপনারা চাইলে গরুর মাংস ঝোল দিয়ে কিংবা ভর্তা দিয়েও কিন্তু সার্ভ করতে পারেন গরম গরম। আপনারা চাইলে চিতই পিঠাগুলোকে দুধেও ভিজাতে পারেন। যে যেভাবে খেতে পছন্দ করেন সেভাবেই কিন্তু পিঠাগুলো তৈরি করে নিয়ে প্রিয়জনকে উপহার দিতে পারেন। বন্ধুরা, আমি কিছু সাধারণ প্যানেও কিন্তু কিছু পিঠা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দেব। দেখুন, একটা পিঠাও কিন্তু পুড়ে যায়নি, খুব সুন্দরভাবে ফুলকো ফুলকো চিতই পিঠা তৈরি হয়ে গেছে। এরকম সাধারণ প্যান সকলের ঘরেই থাকে। চুলার আঁচটা একইভাবে রেখে দিয়ে ব্যাটার ঢেলে দেওয়ার আগে একটু লবণ পানি দিয়ে মুছে নিয়ে এরপর আমি ব্যাটারটা যে যতটুকু সাইজ অনুযায়ী পিঠা তৈরি করবেন ঠিক সেই অনুযায়ী ব্যাটারটা ঢেলে দিয়ে চুলার আঁচ একইভাবে রেখে ঢাকনা দিয়ে ঢেকে পিঠাগুলো ব্যাটারটা দিয়ে এভাবে করে 2-3 মিনিট রাখলেই কিন্তু সুন্দরভাবে পিঠাগুলো তৈরি হয়ে যায়। বন্ধুরা, আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও কিছু পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। যে যতটুকু সাইজ পিঠা পছন্দ করেন সে অনুযায়ী ব্যাটার ঢেলে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিলে সুন্দরভাবে কিন্তু ফুলকো ফুলকো চিতই পিঠা তৈরি হয়ে যাবে। এই চিতই পিঠাগুলো আপনারা গরম গরম খুব খেতে ভীষণ ভালো লাগে। তো আমি এভাবে করে কিছু গোল সাইজ করে পিঠা তৈরি করে নিয়েছি সাধারণ প্যানে, আর কিছু আমি সাঁচের ভিতরে তৈরি করে নিয়েছি। তো যার যেভাবে ভালো লাগে সেভাবেই কিন্তু আপনারা চিতই পিঠাগুলোকে তৈরি করে নিতে পারেন। আমি বিভিন্ন রকমভাবে কিন্তু পিঠাগুলো তৈরি করলাম। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। এখন আমি আমার প্রিয়জনরা কিছু পিঠা কিন্তু এখান থেকে গরুর মাংসের ঝোল এবং ভর্তা দিয়ে খেয়ে নিয়েছে, আর কিছু পিঠা আমি দুধে ভেজাবো। তো দুধে কিভাবে আমি ভেজাই চিতই পিঠাটা সেটাও কিন্তু আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। আশা করছি সঙ্গেই থাকবেন, ভালো লাগবে আপনাদের কাছে আজকের এই পিঠাগুলো। দেখুন কি সুন্দর, ভেতরটাও কিন্তু খুব সুন্দর ছিদ্রি ছিদ্রিওয়ালা চিতই পিঠা তৈরি হয়েছে। যেহেতু আমি দুধ চিতই পিঠা তৈরি করছি, দুধ চিতই পিঠাটা আমি খেজুরের গুড় দিয়ে ভেজাবো। তো আপনারা চাইলে চিনি দিয়েও ভেজা মিষ্টিটা দিতে পারেন। আমি এখানে খেজুরের গুড় দিয়ে চিতই পিঠাটা ভেজাবো। তো আমি এখানে 1 কেজির মতো খেজুরের গুড় নিয়েছি। গুড়টাকে একটু শিলপাটাতে থেতো করে ছোট করে ভেঙে নিয়েছি।
এখন আমি গুড়টাকে 1 কাপ পরিমাণ পানি দিয়ে জাল করে নিচ্ছি। চুলায় বসিয়ে দিয়েছি। পাশের চুলাতে আমি এখানে 3 লিটার লিকুইড গুঁড়ো দুধ নিয়েছি। দুধটা আমি চুলায় বসিয়ে দিয়ে এখানে একটা নারকেল পুরোটাই কুড়িয়ে দিয়েছি, আর এখানে 2-3 টুকরা দারচিনি, 4-5টা এলাচ দিয়ে দুধটাকে কয়েকটা বলক আসা পর্যন্ত জাল করে নেব। বন্ধুরা, জাল করে একেবারে ঘন করতে হবে না, জাস্ট কয়েকটা বলক উঠে গেলে ভালোভাবে যখন বলক উঠে যাবে ঠিক সে সময় পর্যন্ত আমি দুধটাকে জাল করে নিয়ে এরপর আমি পিঠাগুলোকে যে আগের থেকে তৈরি করে রেখেছিলাম সেই পিঠাগুলো এখন আমি ফুটন্ত দুধের ভেতরে দিয়ে আমি 3-4টা বলক ওঠা পর্যন্ত জাল করে নেব। বন্ধুরা, আপনারা যদি চিনি দিয়ে এই দুধ চিতইটা খান সেক্ষেত্রে আপনারা এই পর্যায়ে এসেও কিন্তু চিনিটা ব্যবহার করতে পারেন, চিনিটা অ্যাড করে দিতে পারেন যার যার টেস্ট অনুযায়ী। যেহেতু আমি গুড় দিয়ে আজকের এই দুধ চিতইটা তৈরি করব, তো আমি গুড়টাকে কিন্তু আগের থেকে জাল করে নিয়েছি। অবশ্যই বন্ধুরা, আপনারা যদি গুড় দিয়ে চিতই পিঠাটা তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু আলাদাভাবে গুড়টাকে জাল করে নিয়ে এরপরে আপনারা যখন চুলাটা অফ করে দিবেন, অফ করার পরে কিন্তু জাল করে রাখা গুড়টা দিয়ে দিতে হবে। তা না ফুটন্ত দুধের সাথে যদি গুড়টা ঢেলে দিতে চান সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে অনেক সময় দুধটা ছানা কেটে যায়, দুধটা ফেটে যায়। তো এই কাজটা ভুলেও করতে যাবেন না। এভাবে কয়েকটা বলক উঠে গেলে ঠিক এরকম 3-4টা বলক উঠে যাওয়ার পরে চুলাটা অফ করে দেব। চুলাটা অফ করে দিয়ে এরপর আমি জাল করে রাখা, আগে থেকে জাল করে রাখা গুড়টা আমি ঢেলে দেব। দেখুন বন্ধুরা, এখন আমি চুলাটা অফ করে দিয়েছি। সুন্দরভাবে কয়েকটা বলক ওঠার পরে কিন্তু আমি চুলাটা অফ করে দিয়েছি। এখন আমি আগের থেকে জাল করে রাখা গুড়টা আমি এখানে দিয়ে দেব। বন্ধুরা, মিষ্টিটা যে যেরকম খেতে পছন্দ করেন সে অনুযায়ী কিন্তু আপনারা মিষ্টিটা অ্যাড করে দেবেন। তো আমি এখন ঢেলে দিলাম জাল করে রাখা খেজুরের গুড়। চিতই পিঠা সাধারণত খেজুরের গুড় দিয়ে খেতেই কিন্তু ভীষণ ভালো লাগে। তো এভাবে করে খেজুরের গুড়টা দিয়ে আমি এরপরে আর চুলাতে বসাবো না, কোনো রকম জাল দেব না। এভাবে করেই আমি রেখে দেব 3-4 ঘন্টা। 3-4 ঘন্টা রেখে দিয়ে দেখুন বন্ধুরা, আমি একটা সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। দেখতে কতটা ইয়ামি হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজা হয়। আশা করছি একবার হলে এভাবে তৈরি করবেন, প্রিয়জনকে মজার মজার এই শীতে বিভিন্ন রকমের পিঠা তৈরি করে উপহার দেবেন। বন্ধুরা, আমার এই দুধ চিতই পিঠার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো? আশা করছি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একবার হলো তৈরি করবেন এবং ফ্যামিলি ফ্রেন্ডসকে তৈরি করে উপহার দেবেন। আমার রেসিপিটা যদি আপনার মনে একটু জায়গা করে নেয়, আপনারা আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিয়ে ফ্যামিলি ফ্রেন্ডসকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার রেসিপিটার সঙ্গে ছিলেন তাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিলাম। দেখা হবে পরবর্তী রেসিপিতে। আল্লাহ হাফিজ।